প্রশ্ন হলো মহিলারা গোসল করলে কাপড় পূর্ণ খুলতে হয় তাহলে ছাদবিহীন গোসলখানায় করা যাবে কিনা এবং সেখানে কাপড় কিভাবে খুলবে ও কিভাবে পরবে জানালে ভালো হয় সহি সুন্নাহর আলোকে ফরজ গোসলের জবাব চাই ফরজ গোসলের আবার জবাব কি মানে নিয়ম জানতে চাইছেন হয়তো এরপরে প্রশ্ন হলো বান্দার অন্তর যে খারাপ চিন্তা আসে সে সম্পর্কে কেরামান কাতিবিন কি জানেন কিনা যদি না জানেন তাহলে তো খারাপ চিন্তাগুলো ফেরেশতারা লিখেন না সেজন্য হিসাব হবে কিনা খুব সুন্দর এবং ক্রিটিক্যাল প্রশ্ন আমাদের মনের ভিতরে যেসব চিন্তা আসে এগুলো ফেরেস্তারা জানে কিনা আমাদের মনের খবর আল্লাহ জানে সেটা তো আমরা জানি ফেরেশতারা জানে কিনা এটা একটা দরকারি প্রশ্ন যদি বলেন যে জানে না তাহলে হাদিসে আসছে মান হাম্মা বেহাসানাতিন যে ব্যক্তি মনে মনে কোনো ভালো কাজ করার প্রতিজ্ঞা করলো আমাল হা কিন্তু কাজটা সে করার সুযোগ পায় নাই কিন্তু নিয়ত ছিল তার পাক্কা যে সে করবে কিন্তু করতে পারলো না হজ করবে টাকা টুকা সব জমা দিছে করোনা এসে গেছে আর যাইতে পারলো না বেচারা কিন্তু তার প্রতিজ্ঞা ছিল ঠিক নিয়ত ছিল খাঁটি টাকাও দিছে কিন্তু পারলো না তো নবীজি বলেছেন ওই যে নিয়তটা খাঁটি ছিল ভেজাল ছিল না কিন্তু কোনো কারণে হয় নাই তো আল্লাহ তালা তার কারণে তাকে সব দিবেন এখন এই সবটা লিখবে কে ফেরেস্তা তো ফেরেস্তা যদি না জানে কি নিয়ত করছে কেমনে লিখবে এটা একটা ক্রিটিক্যাল প্রশ্ন আবার হাদিসে আসছে কেউ যদি মনে মনে কোনো খারাপ কাজের কথা চিন্তা করে খারাপ কাজের কথা কি করে ভাই চিন্তা করে মনে মনে আর চিন্তা করার পর সে প্ল্যান করছে সে খারাপ কাজটা করবে মনে মনে নিয়ত করছে প্ল্যান করছে এই কুকামটা সে করবে কিন্তু এরপরে সে খারাপ কাজটা আর করে নাই আল্লাহর ভয়ে সেটা ছেড়ে দিচ্ছে করে নাই সাথে সাথে ওই খারাপ কাজ করার নিয়ত করার পরও যে সে করে নাই ফিরে আসছে এই জন্য তার আমলনামে একটা সোয়াব লেখা হবে এখন ফেরেশতা মনের কথা যদি না জানে লিখবে কেমনি এগুলা এটা জটিল প্রশ্ন না এই ব্যাপারে অনেক ওলামা একরাম বলেন যে মানুষের মনের এই জাতীয় বিষয়গুলো আল্লাহ তালা ফেরেশতাকে জানার সুযোগ দিয়েছেন এটুকু সে জানে সব কিছু সে জানেন আবার অনেক একরাম বলেছেন বান্দা কি নিয়ত করেছে না করেছে আল্লাহ তালা সেটা রিপোর্ট ফেরেশতাকে জানিয়ে দেন আল্লাহর অটোমেটিক সিস্টেমে ফেরেশতার কাছে সেই তথ্য চলে যায় তারা সেটা লিপিবদ্ধ করে কেরামান কাতিবিন কিন্তু কখনো ফেরেস তারা গায়েবের মালিক হতে পারে না আল্লাহ ছাড়া আর কেউ গায়েবের মালিক না আলোকে ফরজ গোসলের জবাব চাই ফরজ গোসলের আবার জবাব কি মানে নিয়ম জানতে চাইছেন হয়তো ফরজ গোসলের নিয়ম হলো ভাই আপনার কাপড়ে শরীরে যদি নাপাক লাগে প্রথম কাজ হলো যেই জায়গায় রানে পায়ে যেখানে নাপাক লাগবে বা কাপড়ে ওই জায়গাটা আগে ধুয়ে ফেলবেন টয়লেটে গিয়ে এক নম্বর কাজ ওইটা কি করে ফেলবেন নাপাকের জায়গাটা টেপে ধরে বা টিউবওয়েলের পানিতে ধরে বা পানি ঢেলে ওইটা আগে ডোলে ধুয়ে ফেলবেন ওইটা ধোয়া শেষ এবার দুই হাতের কবজি তিনবার পর্যন্ত ধুবেন তারপরে তিনবার কুলি নাকে পানি দিবেন এরপরে মুখ ধোবেন অজু করার মতো তারপরে হাত ধোবেন কোনও ধোবেন না পাও ধোয়াটা স্টপ রেখে মাথার উপরে পানি ঢালা শুরু করবেন আপনার ইয়েতে নিলে আহ আপনি ঝর্ণার নিচে মাথা দিয়ে গোসল করবেন কাঁধে মাথায় পানি দিয়ে পুরো শরীরে ডলে গোসল করবেন গোসল শেষ সাবান টাবান দিয়ে সবকিছু শেষ টয়লেট থেকে বের হওয়ার সময় বা টিউবওয়েল থেকে যাওয়ার সময় বা পুকুর থেকে উঠার সময় এবার এসে পাও গোড়ালি পর্যন্ত ধোবেন গোসল একসাথে হয়ে গেল কথা কি বুঝাতে পারছি অনেক মানুষ আছে দেখবেন গ্রামে পুকুরে গোসল করে উঠছে উঠে এবার ঘাটে বসে আবার কি করে অজু করে এটার কোনো প্রয়োজন অজু গোসল একসাথে হয়ে যায় এভাবে যদি গোসল করেন ফরজ গোসল তাহলে ওই ফরজ গোসল এভাবে করার কারণে একটা সুন্নদ জিন্দা সওয়াব হবে কারণ হাদিসে এইভাবে গোসল করতে বলা হয়েছে কথাকে বুঝাতে পারছি শুধু ফরজ গোসল না সাধারণ গোসলও যদি করেন তাহলে শূন্য করার সব হবে মনে থাকবে তো ইনশাল্লাহ গোসল যখন একটা হয়ে করার মতো করে উজু করবেন এরপর গোসল করবেন করিম সাল্লাম প্রত্যেকটা সুন্নতের রহস্য আছে কোনো না কোনো উপকারী দিক অবশ্যই সেখানে আছে আপনি যদি করেন নিজে লাভবান হবেন ইনশাল্লাহ তাহলে এটা হলো গোসলের ফরজ গোসলের পদ্ধতি যদি এই পদ্ধতি অবলম্বন না করেন হয়তো এই সিস্টেমে কেউ গোসল করেন নাই তাহলে কি আপনার ফরজ গোসলের জন্য আদায় হয় নাই এটার উত্তর হলো যে আপনি ফরজ গোসলের জন্য যদি পুরা শরীর ধন ভালো করে কুলি করেন এবং গড়গড়া করে কুলি করেন গড় করে গলা যতটুকু যা কুলি করেন নাকে পানি ভালো করে দেন পুরা শরীর মাথা থেকে পা পর্যন্ত একটা পরশম শুকনা নাই সব জায়গা পানি দিয়া ধুইছেন যে কোনোভাবে ধুইছেন ওই অজু করে সিস্টেম মতো আমি যেভাবে বলছি সিরিয়াল বা সেভাবে যদি নাও করেন পুরা শরীরটা ধুইলে কুলি নাকে পানি দিলে গোসল আপনার হয়ে যাবে ইনশাল্লাহ কথা কি বুঝাতে পারছি কিন্তু সিস্টেম মতো করলে কি হবে শূন্যত করার স্বভাব হবে এরপরে প্রশ্ন হলো মহিলারা গোসল করলে কাপড় পূর্ণ খুলতে হয় তাহলে ছাদবিহীন গোসলখানায় তা করা যাবে কিনা এবং সেখানে কাপড় কিভাবে খুলবে ও কিভাবে পরবে জানালে ভালো হয় গোসল করার সময় পুরো কাপড় কেন খুলতে হবে নারী হোক আর পুরুষ হোক গোসল করার সময় যে কাপড় আছে সে কাপড় দিয়ে গোসল করে তারপরে আরেকটা কাপড় দিয়ে তারপরে কাপড় পাল্টাবে সুযোগ আছে না নেই হয়তো একটু ভিজে যাবে তো গামসা তোয়ালি এগুলো কেন সে ভিজা জিনিসটা তো আবার শুকানো যাবে মনে রাখবেন গোসলখানায় সম্পূর্ণ যদি বিবস্ত্র হয়ে যায় সম্পূর্ণ কাপড় কেউ খুলে ফেলে এতে বড় কোনো গুণা হবে না কিন্তু এটা অনুত্তম অনুচিত কাজ খারাপ কাজ এমন কি কেউ সেখানে আপনাকে দেখছে না তাহলে আপনি একেবারে সব কাপড় চোপড় খুলে যদি গোসল করেন সেটা জায়জ আসে করলে জায়েজ আছে মানে হলো হারাম হবে না কবিরা গুণা হবে না কিন্তু এটা অনুত্তম কাজ কেন কারণ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন কেউ যদি নির্জনে থাকে একাকি থাকে ওই সময় যদি সে বিভস্র হয় যে কেউ তো দেখতেছেন আমি একা অসুবিধা নেই তো তার কথা মনে রাখা উচিত আল্লাহ সবকিছু দেখেন আল্লাহকে অন্তত তার লজ্জা করা উচিত আজকাল বেহায় নির্লজ্জতা এই পর্যায়ে চলে গেছে এগুলো আমাদের কাছে এখন আর কোনো ব্যাপার নাই জন্য সমাজ থেকে দেখবেন লজ্জা লজ্জাসরম নাই এখন আর উঠে গেছে এজন্য লজ্জা লজ্জাসরম যেন থাকে সে চেষ্টা আমাদের করতে হবে মেয়ে হোক ছেলে হোক গোসল করলে সব কাপড় চোপড় কেন খুলতে হবে যদি প্রয়োজন হয় গামসা নাই টালিয়া নাই বাধ্য হইসেন খুলছেন যায় কিন্তু বিনা প্রয়োজনে যখন তখন আপনি এইভাবে গোসল করা উচিত না